রামদা দাও লাঠি সোটা নিয়ে অতর্কিত হামলা করে।
পাঁচ আগস্টের পর কোনো হদিস ছিল না। প্রায় তিন মাস পর নিজ জেলায় এসেই পুলিশের জালে ব্যারিস্টার শাহজাহান ওমর।
পঞ্চাশ ষাটটা লোক কাটা বন্দুক, রাইফেল, পিস্তল, রামদা দাও লাঠি সোটা নিয়ে আমার অতর্কিত হামলা করে। গাড়ি এই আমার গাড়ি ভেঙে চলে পড়ে। গাড়ির স্পিনটা রেখে আমার রক্তাক্ত হই। আমার ড্রাইভার আহত হয়, আমার ক্লার্ক ছিল হাইকোর্টে, সেও আহত হয়। তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম। থানায় আসে এজাহার করতে এনরা বলে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠালিয়ায় মামলা হয়েছে, এই জন্য they are showing me a shown arrest. আমি এখন আপনাদের ইচ্ছায়, আল্লাহর দোয়ায়, আমাদের পুলিশের এফিসিয়েন্সির জোরে আমি ঝালকাঠি কোর্টে।
খবর পেয়ে পুলিশ শাহজাহান ওমরকে রাজাপুর থানা হেফাজতে নেয়। এ তথ্য ছড়িয়ে পড়া মাত্রই থানার সামনে জড়ো হন স্থানীয় ছাত্র জনতা। তাকে গ্রেপ্তারের দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে মিছিল করেন তারা। এর কিছুক্ষণ পরই তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায় police. Desk report, Anusandhan news.